আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজকে আমরা আলোচনা করব কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক প্রসঙ্গে এবং কালো জাদু থেকে বাঁচার উপায় প্রসঙ্গে আলোচনা করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কালো জাদু হলো এক ধরনের প্রাচীন তন্ত্রমন্ত্র বা অশুভ এক শক্তিকে আহ্বান করে মানুষের ক্ষতি সাধন করা। এটা একটি নিকৃষ্ট কাজ বা জঘন্যতম কাজ, যার মাধ্যমে মানুষের নৈতিকতা, বিশ্বাস, মানবিকতাকে ধ্বংস করে দেয়। এগুলো মূলত মানুষের ক্ষতি সাধন করার জন্য বা মানুষের ব্যক্তিক স্বার্থ অর্জন করার জন্য এই সমস্ত তন্ত্রমন্ত্রগুলো ব্যবহার করা হয়ে থাকে, ব্ল্যাক ম্যাজিকগুলো করা হয়ে থাকে। এগুলো নতুন কিছুই না, বরং যুগ যুগ ধরে, বছর বছর ধরে, শতাব্দীর পর শতাব্দী ধরে এগুলো চলে আসছে। এক শ্রেণীর নিকৃষ্ট মানুষ এগুলো করে যাচ্ছেন তাদের নির্দিষ্ট বা তাদের নিকৃষ্ট স্বার্থ অন্বেষণ করার জন্য। কালো জাদুর প্রচলন হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের সময় বিদ্যমান ছিল। তিনার সময়ে কালো জাদুর প্রচলন এবং জাদুটোনার প্রচলনগুলো খুব বেশি ছিল। কিন্তু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি কালো জাদু বা জাদুকর এ সমস্ত কিছুই ছিলেন না, জাদুকর ছিলেন না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের মৃত্যুর পর এক শ্রেণীর নিকৃষ্ট শয়তানেরা কিছু বই তারা মাটির নিচে লুকিয়ে এই গুজব ছড়াতে শুরু করলো যে মানুষের মাঝে এই সমস্ত বইগুলোর মধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের শক্তির উৎস হিসেবে তারা এগুলো মানুষদের মাঝে গুজব ছড়াতে লাগলো। তখন মানুষগুলো এই সমস্ত বইগুলোকে মাটির নিচ থেকে তুলে তারা জাদুবিদ্যা, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক এই সমস্ত তন্ত্রমন্ত্রগুলো শিখতে শুরু করলো। এই সমস্ত কালো জাদুর প্রভাব কেমন? এই সমস্ত কালো জাদুর মাধ্যমে একজন মানুষ, সুস্থ সবল মানুষ, সে অসুস্থ হয়ে যেতে পারে, ভারসাম্যহীন হয়ে যেতে পারে এবং এগুলোর মাধ্যমে মানুষ উন্মাদ, পাগল হয়ে যেতে পারে। এবং এই সমস্ত কালো জাদুর ক্ষতিগুলোর মধ্যে বিশেষ একটি ক্ষতি হলো সামাজিক যে সমস্ত সম্পর্কগুলো রয়েছে, স্বামী স্ত্রীর সম্পর্ক, বাবা মায়ের সম্পর্ক, ছেলে বাবার সম্পর্ক, এরকম সামাজিক সম্পর্কগুলোকে বিধ্বস্ত করে দেয়, ধ্বংস করে দেয় এই সমস্ত কালো জাদুগুলো। ইসলামের দৃষ্টিকোণ থেকে এই সমস্ত কালো জাদুর ব্যাপারে স্পষ্টভাবে বলে দিয়েছেন। ইসলামের দৃষ্টিকোণ থেকে এই সমস্ত কালো জাদু, জাদুটোনা বা তন্ত্রমন্ত্র বিষয়ে বলেছেন, যারা এরকম কালো জাদু বা তন্ত্রমন্ত্র যেগুলোর মাধ্যমে মানুষের ক্ষতি সাধিত হয়, মানুষ ক্ষতি সাধন করে বা মানুষ ক্ষতি সাধিত হয়, এই সমস্ত জিনিস কুফুরি এবং সেগুলো ইসলাম বহির্ভূত কাজ হিসেবে ইসলাম সাব্যস্ত করেছেন, চিহ্নিত করেছেন। কোনো ব্যক্তি যদি এই সমস্ত কাজের সাথে ইচ্ছাকৃতভাবে জড়িত থাকে তাহলে সে ইসলাম থেকে বহিষ্কৃত হয়ে যাবে। সে তওবা এবং অনুশোচনার মাধ্যমে নতুন করে ইসলাম বা নতুন করে তার ঈমানকে নবায়ন করতে হবে। আর যদি সে নতুন করে অনুশোচনা তওবার মাধ্যমে নতুন করে ঈমান না আনে তাহলে সে ইসলামী শরিয়া আইন অনুযায়ী সে দণ্ডপ্রাপ্ত হিসেবে সাব্যস্ত থাকবে। এই সমস্ত কালো জাদু আধুনিক সময় এসেও অনাকাঙ্ক্ষিতভাবে বেড়ে চলছে। এগুলো থেকে বাঁচার জন্য কোরআনিক কিছু আমল রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমল বাতিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন। সেখান থেকে কিছু আলোচনা করব। এই সমস্ত আমলগুলোর উপর আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাদুটোনা এবং ব্ল্যাক ম্যাজিক এ সমস্ত অশুভ কাজ থেকে হেফাজত করবেন, সংগ্রহ রাখবেন। এর মধ্যে থেকে উল্লেখযোগ্য হলো সকাল সন্ধ্যা প্রতিদিন তিনবার করে সূরা ইখলাস, নাস, ফালাক পাঠ করা। এবং 2 নম্বর হলো বেশি বেশি করে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম এই দোয়াটি পাঠ করা। 3 নম্বর হলো ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠ করা। আয়াতুল কুরসির বিশেষ ফজিলত রয়েছে, ইনশাআল্লাহ আমরা কোনো এক আলোচনায় স্বতন্ত্র সেটাকে আলোচনায় নিয়ে আসব। 4 নম্বর হলো ঘুমানোর পূর্বে নাস, ফালাক এবং ইখলাস পাঠ করে ফু দিয়ে শরীরের মধ্যে সেগুলো দিয়ে হাত বুলিয়ে দেওয়া, হাতকে বুলিয়ে দিবে পুরো শরীরের মধ্যে। 5 নম্বর হলো বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করবে, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি। এবং এর সাথে সাথে 6 নম্বর হলো বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করবে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহাকে সূরাতুশ শিফা হিসেবে অবতরণ করেছেন। কেউ যদি সূরা ফাতিহা বেশি বেশি করে পাঠ করে তাহলেও সে সমস্ত অশুভ জিনিস থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করবেন, এই সমস্ত রোগগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও এরকম কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা বিশেষ দোয়া শিখিয়ে তারপর তাকে এই সমস্ত কালো জাদু অশুভ জিনিস থেকে রক্ষা করেছিলেন। আশা করা যায় এই সমস্ত আমলগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত অশুভ কাজ, কালো জাদু, তন্ত্র মন্ত্র যেগুলো শরীয়তের বহির্ভূত কাজ, এগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।